চাকরির ইন্টারভিউ। চাকরির ইন্টারভিউ সাধারণত চাকরির সবশেষ ধাপ। আপনি যদি এখন চাকরির ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, তার মানে হচ্ছে এর আগের যতগুলি ধাপ, যেমন আপনার সিভি পাঠানো, সেটা বাছাইয়ের পরে উত্তীর্ণ হওয়া, লিখিত পরীক্ষা, এগুলো সবগুলোই হয়ে গেছে আর আপনি এই সবগুলোতেই পাশ করেছেন। এবার আপনার ইন্টারভিউ দেবার পালা, অর্থাৎ চাকরিদাতার সঙ্গে সরাসরি দেখা হওয়ার পালা। আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন তাহলে আপনার চাকরি নিশ্চিত, আবার এখানে খারাপ করলেই চাকরিটা আপনার আর হবে না। তাই এটা চাকরির খুব গুরুত্বপূর্ণ অংশ। আমি কেন ইন্টারভিউ টিপস দিচ্ছি? কারণ আমি আজ পর্যন্ত কোথাও ইন্টারভিউ দিয়ে সফল না হয়ে ফিরে আসিনি। মানে যতবার চাকরির ইন্টারভিউ দিয়েছি ততবারই চাকরিটা আমার হয়ে গেছে। তাই আমি ভাবলাম আমি বোধহয় এটা নিয়ে কিছু বুদ্ধি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কালকে আপনার ইন্টারভিউ, আজকে আপনার মাথায় হাজারটা টেনশন থাকবেই। আর এই হাজারটা টেনশনের মধ্যে একটা টেনশন হচ্ছে কি পরে যাব। এই চিন্তা আপনি করছেন না, এটা আমাকে বলবেন না। আর যদি সেটাই হয় যে আপনি কি পরে যাবেন ইন্টারভিউতে এটা নিয়ে আপনি ভাবছেন না, তাহলে আমি বলবো আপনি খুব ভুল করছেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় ও জুতা এগুলো পরে যাওয়া খুবই জরুরি। কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী। আপনার চেহারা সুন্দর হোক বা না হোক, ইন্টারভিউতে আপনার পোশাকটা মানসম্মত হওয়া চাই, পোশাকটা পরিচ্ছন্ন হওয়া চাই। এক্ষেত্রে আমার একটা টিপস হচ্ছে, সবসময় হালকা রঙের পোশাক বেছে নেবেন। সাদা কিংবা হালকা নীল রঙের পোশাক ইন্টারভিউয়ের জন্য সবচেয়ে ভালো। এখন এই টিপসটা আমি কেন বলছি, এটার একটা মনস্তাত্ত্বিক দিক আছে, একটা সাইকোলজিক্যাল গেম আছে এখানে। সাদা কিংবা হালকা নীল রং, এই রঙগুলিকে আমাদের মস্তিষ্ক বিশুদ্ধ রং হিসেবে গ্রহণ করে। আর এই রঙের পোশাক পরা কাউকে দেখলে মানুষের মস্তিষ্ক মনে করে যে সে খুব গোছানো, সূক্ষ্ম ব্যাপারেও সে মনোযোগী, সে একটা পরিচ্ছন্ন এবং একটা স্বচ্ছ মানসিকতার লোক। এটা কিন্তু মনোবিজ্ঞানে প্রমাণিত। কালো রং, রঙিন কাপড় বা আমার ভাষায় আমি যেগুলোকে বলি হিজিবিজি চকরা বকরা কাপড়, এগুলো একদম না পরাই ভালো, একদম অ্যাভয়েড করাই ভালো। সাধারণত একরঙা কাপড় যদি পরা যায়, যত একরঙা কাপড় পরা যায় ততই ভালো। তবে আপনি কি পরে যাবেন, ধরেন আপনি কি স্যুট পরবেন নাকি শাড়ি পরবেন নাকি ব্লেজার পরবেন, এটা কিন্তু একদমই নির্ভর করে যে আপনি কোন পেশার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার উপর। ধরুন আপনি কোনো কর্পোরেট চাকরি করতে যাচ্ছেন, তাহলে আপনি স্যুট টাই বা ব্লেজার পরতে পারেন। কোনো স্কুলের শিক্ষকতার চাকরি, শার্ট বা শাড়ি বা সালোয়ার কামিজ, ওকে। ধরুন আপনি ফ্যাশন ডিজাইনিং এর চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি রঙিন জামা কাপড় তো পরবেনই, আবার একটু অন্য কাট বা একটু ফিউশন ড্রেস পরলে সেটা আরো ভালো দেখাবে।
আমি অবশ্য জীবনের প্রথম চাকরি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ইন্টারভিউ দিতে যাবার সময় ব্রাশ করতেই ভুলে গেছিলাম। সেটা একটা খুবই মজার কাহিনী, এটা আমি আমার ব্লগ পারমিতার প্রতিদিনে ওই গল্পটা বলবো, আপনারা চাইলে অবসরে সেটা শুনে নিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় টিপসে। আপনার প্রশ্নের উত্তর কি দিবেন সেটা আমি জানি না, কিন্তু সব সময় কথা বলবেন যে আপনাকে প্রশ্ন করেছে তার চোখে চোখ রেখে। এখনকার চাকরির ইন্টারভিউ বোর্ডে সাধারণত কয়েকজন থাকে, মানে একজন না, বেশ কয়েকজন মিলে আপনার ইন্টারভিউটা নেয়, এবং যে কয়জন থাকে তাদের সবাই কিন্তু একে একে প্রশ্ন করে। আপনাকে যে প্রশ্ন করছে আপনি তার চোখের দিকে তাকিয়ে সেই উত্তরটা দিন। ধরুন আপনাকে যে প্রশ্ন করলো সে ওই প্রতিষ্ঠানের প্রধান না, বা আপনি জানেন যে উনি আসলে আপনার বস না, তো সেই ক্ষেত্রে আপনি করলেন কি, যে আপনার আসল বস আপনি জানেন তার দিকেই তাকিয়ে থাকলেন, সব কথা তার দিকে তাকিয়েই বললেন। এটা খুবই ভুল। আর ধরুন বোর্ডে যদি নারী পুরুষ থাকে, তখন আপনি শুধু পুরুষদের দিকে তাকিয়ে কথা বললেন বা শুধু নারীদের দিকে তাকিয়ে কথা বললেন, এটাও খুবই ভুল। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন, হাসি মুখে কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলুন, আপনাকে যে প্রশ্ন করেছে তার দিকে তাকিয়ে কথা বলুন। এটা আপনার ব্যাপারে একটা ইতিবাচক ধারণা দেবে সবাইকেই, আর চাকরি পাওয়ার জন্য কিন্তু এটা খুবই জরুরি। নিচের দিকে তাকিয়ে কথা বলা, দেয়ালের দিকে তাকিয়ে কথা বলা, কিংবা অন্য কারো মুখের দিকে তাকিয়ে কথা বলা, এগুলি কিন্তু আত্মবিশ্বাসের অভাবের লক্ষণ, এবং অন্য মানুষের কাছে তখন মনে হয় যে আপনি মানুষ হিসেবে বোধহয় সহজ মানুষ না বা স্বচ্ছ মানুষ না। অনেক চাকরির শুরুটাই হয় এইভাবে, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন বা ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। আর আপনি বলতে শুরু করলেন যে আমার নাম পারমিতা হিম, আমার বাবার নাম, ও এটা আপনি খুবই ভুল করলেন। আপনার নাম কি, আপনার বাবার নাম কি, কিংবা আপনি কোথায় পড়াশোনা করেছেন, এগুলো সবই কিন্তু আপনার সিভিতে লেখা আছে। এগুলি বলাটা একদমই ভুল। আমি বলবো আপনার পরিচয় আপনি এমনভাবে সাজাবেন বা আপনার পরিচয় আপনি এমন সব তথ্য দিবেন যেটা সিভিতে লেখা নেই, অথচ আপনার চাকরির সঙ্গে যেটার সম্পর্ক আছে। যেমন ধরুন আমাকে বলা হলো যে আপনার পরিচয় দিন, তা আমি বলতে পারি, আমি বলবো এভাবে, আমি একজন লেখক, আমার দুটি প্রকাশিত বই আছে, আমি ভিডিও বানাতে পছন্দ করি, আমার দেশ বিদেশ ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, আমার ইচ্ছা বাংলা ভাষায় ডিজিটাল মিডিয়াতে এমন সব কাজ করব যেটা আগে কখনো হয়নি। আমি আমার 22 বছর থেকে এই লক্ষ্যে কাজ করছি। আমি ক্যামেরা চালানো থেকে শুরু করে ভিডিও এডিট করা থেকে শুরু করে রিপোর্ট লেখা, অনুবাদ করা, উপস্থাপনার মতো কাজ করতে পারি। এগুলো আমি করেছি, এখন পর্যন্ত অনেক কিছু শিখেছি, কিন্তু ভবিষ্যতে আরো ভালোভাবে শিখতে চাই। এটা হলো আমার পরিচয়।
সবচেয়ে ভালো হলো আপনি যদি আপনার ইন্ট্রোডাকশন আগে থেকে কাগজে লিখে নেন, বাসায় বারবার অনুশীলন করে নিন যাতে এটা ভুল না হয়। আর আপনার পরিচয়ে আপনি নিজেকে সব জানতা হিসেবে দেখাবেন না, আপনি দেখাবেন সম্ভাবনাময় একজন হিসেবে, যাতে আপনি সবকিছু জানেন এটা কিন্তু বড় হয়ে বড় হয়ে দেখা না দেয়, যাতে এটা দেখা যায় যে আপনার মধ্যে অনেক সম্ভাবনা আছে এবং আপনার মধ্যে একটা চেষ্টা আছে কিছু করার। যে প্রতিষ্ঠানে আপনি চাকরির জন্য যাচ্ছেন সে প্রতিষ্ঠান সম্পর্কে খুব ভালোভাবে জানা, এটা ইন্টারভিউর জন্য একটা বড় প্লাস পয়েন্ট। এখন সাধারণত সব কোম্পানিরই ওয়েবসাইট থাকে, আমি বলবো ওয়েবসাইটে ঢুকে ওই কোম্পানির অতীত, বর্তমান, ভবিষ্যৎ এজেন্ডা সম্পর্কে আপনি ভালোভাবে জেনে নিন। আপনার ইন্টারভিউ কারা কারা নেবে সেটা যদি আগে থেকে জানা থাকে সেটাও খুব ভালো। আরো ভালো যে শুধু ওই প্রতিষ্ঠান সম্পর্কে না, বাজারে তাদের যারা কম্পিটিটর বা প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান আছে সেগুলো সম্পর্কে আপনি ভালো ধারণা যদি রাখেন, এসব সম্পর্কে আপনি ভালো ধারণা রাখলে যেটা হবে, আপনার প্রশ্নের উত্তর দেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে আপনার কাছে, আর আপনি আমার পরের টিপসটাও তখন ভালোভাবে মেনে চলতে পারবেন। এখন বেশিরভাগ চাকরির ইন্টারভিউতে শেষে, একেবারে শেষে চাকরি প্রার্থীকে একটা প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়। বলা হয় যে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে বলুন, বা আপনি কি কিছু বলতে চান, এটা একদম শেষ দিকে বলে। তো অনেকে যেটা করে, অনেকে বলে যে না আমার কিছু বলার নাই, বা আমার বেতন কত হবে, বা আমার বেতন কি একটু বাড়ানো যাবে, এই ধরনের প্রশ্ন করে। এটা খুবই ভুল, কারণ আপনাকে এই যে শেষে একটা প্রশ্ন করা হলো, মানে আপনাকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হলো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নের উত্তরে আপনি একটা মেন্টাল গেম খেলতে পারেন। মেন্টাল গেম কেন বলছি আমি? আমি বলবো যে এই জায়গাটা আপনি কখনোই মিস করবেন না। শেষের প্রশ্নে আপনাকে যখন এই সুযোগটা দেওয়া হবে কিছু জিজ্ঞাসা করার, তখন আপনি জিজ্ঞাসা করুন যে আচ্ছা আমি যদি আপনাদের প্রতিষ্ঠানে এই কাজটা পেয়ে যাই তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি ভালো কাজ করছি বা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারছি। কিংবা আপনি এভাবেও বলতে পারেন যে আপনাদের প্রতিষ্ঠানে কাজের মূল্যায়ন পদ্ধতিটা কি, বছরে একবার কি পার্সন টু পার্সন মিটিং হয়, ইনক্রিমেন্ট হয়, নাকি প্রতি মাসে কাজের একটা মূল্যায়ন করা হয়। এখন আমি বলি যে কেন আমি বললাম এটা একটা মেন্টাল গেম বা মানসিক খেলা। কেন এখানে গেমটা আসলে কি? এটা হলো একটা মেন্টাল গেম এই জন্য যে আপনাকে এই উত্তরটা দেওয়ার জন্য আপনার চাকরিদাতাকে কি কি ভাবতে হবে আপনি সেটা চিন্তা করেন। ওনাকে ভাবতে হবে যে আপনি অলরেডি তার টিমের একজন সদস্য, আপনি ভালো কাজ করছেন, এখন আপনাকে সেটা কিভাবে বোঝানো যাবে। উনি এই যে আপনাকে টিমের সদস্য হিসেবে ভাবলেন, আপনি ভালো কাজ করছেন এটা ভাবলেন এবং আপনাকে উনি মূল্যায়ন করছেন এটা ভাবলেন, এটা আপনাকে চাকরি পাবার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেবে। তাছাড়া আপনি যখন বলছেন যে আপনি কিভাবে বুঝবেন আপনি ভালো করছেন, তার মানে আপনি তো শিওর যে আপনি ভালো করবেন বা আপনি খুবই ডিটারমাইন্ড যে আপনি ভালো কাজ করবেন বা আপনি ভালো কাজ করতে চান। চাকরিদাতারা কিন্তু যে সব কাজ পারে তাকে চায় না, তারা চায় যে সব কাজ করতে প্রস্তুত থাকে তাকে। যে সব কাজ পারে কিন্তু করতে চায় না, তাদেরকে নিয়ে বসদের অনেক ঝামেলা পোহাতে হয়। তার চেয়ে যে জানে না কিন্তু করতে চায় তাকে কাজ শেখানো, তাকে দিয়ে কাজ করানো অনেক সহজ। যার ফলে সবকিছু না জানলেও অনেকে দেখবেন, মানে যারা সবকিছু জানে তাদের চেয়েও বেশি দেখবেন আপনি যারা সবকিছু জানতে চায় তাদের চাকরি বেশি হয়। শুধু এই প্রশ্নটা না, যে কোনো প্রশ্নের উত্তর দিতে আপনি কৌশলী হন। আপনি যে পদের জন্য আবেদন করছেন সে কাজটা সম্পর্কে যে আপনি ভালোভাবে জানেন সেটা আপনার প্রতিটি উত্তরে আপনি বুঝিয়ে দিন। আপনার যদি আগের কাজের অভিজ্ঞতা থাকে, পদে পদে আপনি ওই অভিজ্ঞতাটাকে তুলে ধরে উত্তরটা দিন। আর ধরেন আপনার একেবারেই নতুন চাকরি, মানে কোনো অভিজ্ঞতাই আপনার নেই, তার মানে কিন্তু এই না যে আপনি কৌশল করে উত্তর দিতে পারবেন না। আমার কাছে মনে হয় যে জীবনটাই তো বড় অভিজ্ঞতা, তাই না? আমাকে যখন কেউ বলে যে ভাই আমি সিভিতে এক্সপেরিয়েন্স কি লিখবো, আমি তো আগে কোনো কাজ করি নাই, আমি খুবই অবাক হয়ে যাই যে আরে কাজ করো নাই মানে ভাই নিঃশ্বাস নাও নাই। যাই হোক, আমার কৌশলী উত্তরগুলো কি ছিল সেটা জানিয়ে আমি একটা ভ্লগ বানিয়েছি পারমিতা প্রতিদিন এই চ্যানেলে, সময় থাকলে সেটাও দেখে নিতে পারেন, কিছু উদাহরণ পাবেন। আর আমার টিপসগুলো কেমন লাগলো, কোনো কাজে লাগলো কিনা সেটা কমেন্টে জানাবেন।